আল্লাহর কসম লাগে কথাগুলো শুনে যাবেন দুনিয়াতে থাকা অবস্থায় যারা আখিরাতে বাজার করলো না সওদা করলো না পরকালে তাদের কি উপায় হবে সেই চিন্তা যারা করলো না তাদের মতো হতভাগ্যই দুনিয়াতে আর কেউ নেই আজরাইল কিন্তু ঘুষ নেয় না আবাদত আমার গাড়িটা নিয়ে যান আমাকে কয়েকটা দিন সময় দেন মানবে কারো কথা মানবে মৃত্যুর কথা যে মানুষ দিনে পাঁচবার স্মরণ করে সে কোনো ভুল কাজ করতে পারে না একবার স্মরণ করে দেখেন আপনি মরে গেলে আপনার সঙ্গে কে যাবে আপনি মরে যাওয়ার সঙ্গে সঙ্গে সকল কিছু ভাগ সেটা নিয়ে আপনি সন্তান আত্মীয় স্বজন সবাই একটা হইচই লাগাই দেবে কিন্তু আপনি যে কোথায় যাবেন সেই চিন্তাটা কেউ করবে না মৃত্যুর কথা যখন স্মরণ হয় নিজের কাছে খুব অপরাধী মনে হয় যে আজরাইলের সামনে কি জবাব দেব কি বলবো সেদিন কি বলার আছে আমার কিন্তু মালিকের কাছে একটাই চাওয়া আমার নবী করিম সাল্লিয়ামের কালেমা যেন জারি হয় আমি যেন মৃত্যুর সময় বলতে পারি কালেমা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু